নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব আইসক্রিম কেক। এবার দেখো আইসক্রিম কেকের জন্য আমার কি কি লাগছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
আরে আমার ব্যাপারে তো ভাব।
এবার দেখো আইসক্রিম কেকের জন্য আমার কিছু উপকরণ আছে। এখানে টক দই আছে 150 গ্রাম, মেজারিং কাপের 1 কাপ ময়দা নিয়েছি, পরে আরও 1 কাপ নেব। দুধ আছে, আর আছে এখানে সাদা তেল, বেকিং পাউডার, বেকিং সোডা আর চিনির গুঁড়ো। এবার সবার প্রথমে আমি দইটা নিয়ে নিলাম। এবার দেব চিনির গুঁড়ো, এবার দিয়ে দিলাম সাদা তেল হাফ কাপ। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে তেল, চিনি আর দই।
উঠবি না তো? আমি কেন রেডি হলাম?
এবার দেখো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ময়দাটাকে চেলে নেব।
ও সব হবে না, ওই সব হবে না, প্লিজ না, তাড়াতাড়ি আয়।
এবার দেব বেকিং পাউডার আর বেকিং সোডা হাফ চামচ করে দিয়ে দেব। তোমাদের ময়দার পরিমাণটা বেশি থাকলে তাহলে বেকিং পাউডার, বেকিং সোডা সব কিছুই কিন্তু বাড়িয়ে দিতে হবে। এবার দেখো এই শুকনো উপকরণগুলো কিন্তু চেলে নিলেই বেশি ভালো হবে, অনেক সময় পোকা টোকা নোংরা থাকে। এবার দেখো আরও 1 কাপ আমি দিয়ে দিলাম ময়দা। এবার খুব ভালো করে একটা ব্যাটার তৈরি করতে হবে।
ওইখানে রেখে
এবার দুধ দিয়ে ব্যাটারটাকে তৈরি করব।
এই যে আগের দিনও তো এটাই।
এবার ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও না, আবার খুব মোটাও খুব ভারীও করতে হবে না কিন্তু, তাহলে ভালো হবে না কেক। এবার ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। কেকের ব্যাটারটা ঠিক এরকমই রাখতে হবে।
আমার কাছে হয় অনেক আছে, তুমি
এবার একটু ফুড কালার দিয়ে দিলাম, কালারটা একটু হলুদ হবে, দেখতে সুন্দর লাগবে।
এত বছর
তোমরা চাইলে নাও দিতে পারো।
আমার ওই জন্যে না, আমার অন্য জন্য।
এবার আবারও ভালো করে মিশিয়ে নেব। দেখো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আর একটু নুন দিয়ে দিলাম, নুন আগে দেইনি, এখনই দিলাম। এবার নুন দেওয়ার পরেও আবারও একটু মিশিয়ে নেব।
কি নিয়ে যাচ্ছি, সব নষ্ট করে ফেলবে আমার। আমাদের বাবা একদম খারাপ।
এবারে আমি এই অ্যালুমিনিয়ামের গামলাটার মধ্যে করব। এবার সাদা তেল একটু ব্রাশ করে নেব।
না, তার আগে
খুব ভালোভাবে ব্রাশ করে নিলে দেখবে একটু লেগে যাবে না। এবার বাটার পেপার দিলাম। এবার ওপরটা একটু ব্রাশ করে দিলাম। এবার কেকের ব্যাটার ঢেলে দেব। তোমাদের যদি আইসক্রিম কেকের রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো। আর বাড়ির বাচ্চারা কিন্তু এসব রেসিপি খুবই পছন্দ করে। এবার দেখো আমি এখানে একটা তাওয়া বসিয়েছি, তার উপরে একটা দিলাম নুন, নুনের উপর স্ট্যান্ড এবার বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে এবার ঢাকনাটার ছিদ্রটাকে এভাবে লবঙ্গ দিয়ে আটকে দিলাম। এবার 20 মিনিট রাখছিলাম। এবার দেখো 20 মিনিট পর কেকটা কতটা ফুলে উঠেছে। এবার একটা স্টিক দিয়ে দেখে নেব। দেখো স্টিকের গায়ের সাথে কিন্তু লেগে যায়নি, এতেই বোঝা যাচ্ছে কেকটা কিন্তু পারফেক্ট হয়েছে।
হ্যালো, হ্যাঁ দাদা, কোথায় আছো?
এবার আমি নামিয়ে নেব। এবার একটু সাইডগুলো দেখো একটু ছাড়িয়ে নেব,
ঠিক আছে।
একটু ঠান্ডা করে তারপরে কিন্তু এটা খুলতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে।
হ্যাঁ, অ্যাপোলো। হ্যাঁ,
দেখো কি দারুণ একটা কেক হয়েছে, একদম স্পঞ্জি হয়েছে, নরম। আর দেখো উপরের বাটার পেপারটা খুব সহজেই খুলে আসলো।
আর আমি তুই দিকে আমার
কারণ যখন যখন আমি তোর ফোন তোর
এবার ওপরটা একটু ফেলে দেবো এটা।
সব নিয়ে নাও।
তুই পারে না তুই করে তুই করে।
তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো এখানে আমি স্লাইস করে কেকটাকে কেটে নিলাম।
এটাও
তাকে একদম জালিদার কেক হয়েছে।
বারবার একই জিনিস দেখে।
এবার আমি এখানে ভ্যানিলা আইসক্রিম নিয়েছি, তোমরা চাইলে যে কোনো আইসক্রিমই নিতে পারো। এবার বেশি করে একটু আইসক্রিম দেব।
আলু কথা পারলাম
এই গরমের দিনে আইসক্রিমের কেক করলে কিন্তু একটু রিস্ক হয়ে যায়, গলে যায়। খুব তাড়াতাড়ি করে এটা ডিপ ফ্রিজে এবার ঢুকিয়ে দেবো।
লোকটা দিয়ে নিয়ে
পছন্দ
মেনটালি
এবার ওপরে এটা বসিয়ে দিলাম।
কি করবো?
আমি খারাপ কি করলাম বল?
এবার আমি এই বাটির মধ্যে কিছুটা হুইপড ক্রিম দিয়ে দেব।
গোলা সাজিয়ে
গোলা সাজছি নাকি রাঁধছি বলতো? তোর মেন্টালিটি দেখ।
আরে কি আর একবার এই কথাটা বলবো।
এবার হুইপড ক্রিমটা একটু বিটারের সাহায্যে বিট করে নেব। দেখো আমার বিট করা হয়ে গেছে, ফোম তৈরি হয়ে গেছে।
জন্য হবে না সেটা টাইম ওয়েস্ট না করে রেখেছি বলেই
এবার দেখো কেকের এই সাইডটা আমি আরও আইসক্রিম দিয়ে ভরে দিচ্ছি, তাহলে দেখবে খেতে আরও টেস্ট হবে।
শুনতে না পেলেই পারতাম, আমার কি হলো? লেভেলটা করিস না নাকি যে ওষুধ করিস?
এবার হুইপড ক্রিমটা আমি এই পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। এবার একটু চার পাঁচটা লাগিয়ে একটু গার্নিশ করে দেব। খুব সহজভাবে করছি, কোনো ডিজাইনও করছি না।
বাহ, কেন যাবে আবার?
কোনো নির্বাচন খাতা থেকে আসামি হতেই হবে, বিকল্প কোনো নেওয়ার নেই।
তো অনেক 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 শিক্ষা হয়ে গেছে, আর পারছি না।
এবার হুইপড ক্রিম দিয়ে চার পাঁচটা একটু লাগিয়ে দেব।
হ্যাঁ, ঠিক আছে।
খুব বেশি বাইরে রাখা যাবে না, আইসক্রিমটা গলে গলে যাচ্ছে। এবার দেখো উপরে একটু আমি চকলেট দিয়ে গার্নিশ করে দিলাম। দেখো চকলেট দিয়ে গার্নিশ করলে দেখতেও সুন্দর লাগে, আর বাচ্চারা তো এইসব চকলেট তো ভীষণই পছন্দ করে। এবার দেখো একটু কালারিং স্প্রিঙ্কেল দিয়ে এটা উপরটা সাজিয়ে দিলাম।
হ্যাঁ, ডিম দেওয়া আছে। হ্যাঁ, ডিম দেওয়া আছে।
তোমাদের যদি এটা ভালো লাগে অবশ্যই ট্রাই করো। এখন তাহলে আমি আসছি, টাটা বন্ধুরা।